মোটরসাইকেলের টুলবক্স থেকে 620 গ্রাম হেরোইন সহ এক যুবক গ্রেপ্তার লালগোলায়, যার বাজার মূল্য আনুমানিক 60 লক্ষ টাকা। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ লালগোলার Panditpur Kisan মান্ডির কাছে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক সহ এক যুবককে গ্রেপ্তার করে। বাজেয়াপ্ত একটি মোটরসাইকেল। ভগবানগোলার এসডিপিও বিমান হালদার জানান, ধৃতের নাম জহিরুল হক, বয়স 30 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার বিশ্বনাথপুর গ্রামে। বৃহস্পতিবার গভীর রাত্রে লালগোলা থেকে জঙ্গিপুর যাওয়ার মূল রাস্তার ওপর Panditpur কিষাণ মান্ডির কাছে গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাসের নেতৃত্বে পুলিশের একটি টিম অভিযান চালায়। সেই সময় মোটরসাইকেলে নিয়ে আসা এক যুবককে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়। তল্লাশির সময় অভিযুক্তের মোটরসাইকেলের টুলবক্স থেকে 620 গ্রাম হেরোইন উদ্ধার হয়। পুলিশের প্রাথমিক অনুমান, যার বাজার মূল্য আনুমানিক 60 লক্ষ টাকা বলে জানা যায়। তারপর তাকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার হওয়া মাদকের ভিত্তিতে ধৃতের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। এই মাদক পাচার চক্রের মূল শিকড় সন্ধানের জন্য ধৃতকে 8 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় পুলিশ। ঘটনার তদন্ত করে দেখছে লালগোলা থানার পুলিশ।